বন্ধুরা, আজকে আপনাদের গ্লিটার হাইলাইটার দিয়ে একটা মোরগের ছবি এঁকে দেখাবো। এজন্য প্রথমে ইউ দিয়ে তার উপরে ঘুরিয়ে এভাবে মোরগের মাথা এঁকে দিলাম, দিচ্ছি চোখ এঁকে, এরপরে দিলাম ঠোঁট এঁকে, এবার দিচ্ছি মোরগের ঝুঁটি এঁকে। এরপরে মোরগের গলার লতি দিয়ে দিলাম। এরপরে এইভাবে মোরগের পিছনের যে লম্বা পালকগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মোরগের ডানা দিয়ে দিলাম এভাবে। এবার you shape করে এখানে মোরগের পা দিয়ে দিচ্ছি, পায়ে চারটা করে এরকম নখ দিয়ে দিলাম। কেমন লাগলো আজকের মোরগ আঁকা কমেন্টে জানাবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে ফলো করে রাখতে পারেন। বন্ধুরা, সহজে গরু আঁকার জন্যে এইভাবে উল্টা করে একটা ইউ দিয়ে দিন, এর উপরে গরুর মুখের উপরে চোয়াল এভাবে এঁকে দিন, নিচের চোয়াল আর একটা এঁকে দিয়ে উপরের অংশে এভাবে নাকের ছিদ্র উপরে এভাবে দুইটা চোখ এঁকে শিং এঁকে দিন। এভাবে সুন্দর করে দুইটা শিং আঁকার পরে দুই পাশে দুইটা কান এঁকে দিন, এভাবে অনেকটা পাতার মতো করে। এরপরে শিংয়ের পেছন থেকে গরুর পিঠের অংশ এভাবে পেছন পর্যন্ত এঁকে দিন। এরপর গলার লাইন দিয়ে সামনের একটা পা এভাবে এঁকে দিন, পায়ের সঙ্গে খুর এঁকে দিন। পেছনের অংশে এভাবে পায়ের লাইন দিয়ে সেই পায়ের গোড়ালি পর্যন্ত এঁকে খুর এঁকে দিন, পেটের লাইন দিয়ে দিন। পরে ল্যাজটাকে ঝুলিয়ে এভাবে ল্যাজের যে চুলগুলো এঁকে দিন। এরপরে গরুর বাট এঁকে দিতে পারেন। এরপরে আর একটা পা পেছনের এভাবে এঁকে দিন, সামনের আর একটা পা এভাবে এঁকে দিন এবং গলায় একটা ঘন্টা বেঁধে দিন। দেখুন কত সুন্দর একটা গরু আঁকা হয়ে গেল। আপনাদের কেমন লাগলো জানাবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে পেজটিকে ফলো করে রাখতে পারেন।
বন্ধুরা, সহজে টিয়া পাখি আঁকতে এরকম একটা লম্বা লাইন দিয়ে মাথা বাঁকিয়ে দিন। এরপরে ডানার লাইন দিয়ে এভাবে পেটের লাইন, পেটের নিচে একটা ডাল এঁকে দিন, এভাবে ডালের সুন্দর করে এঁকে দিয়ে পা এঁকে দিন। এরপরে লেজ এঁকে দিন। এবার ডানায় কতগুলো লাইন দিয়ে চোখ এঁকে দিন, সুন্দর করে চোখের মণি দিয়ে দিন, দিয়ে দিন লাল ঠোঁট, গলায় লাল এরকম একটা বেল্টের মতো দিয়ে দিন, লাল ঠোঁট লাল করে একটা নাকের ছিদ্র দিয়ে দিন। দেখুন কত সুন্দর টিয়া পাখি হয়ে গেল। কেমন লাগলো জানাবেন।
বন্ধুরা, সহজে হাঁসের ছবি আঁকার জন্য প্রথমে এরকম ইউ দিয়ে নিন। এরপরে এভাবে মাথা এবং গলা দিয়ে পিঠের এবং লেজের অংশ এঁকে দিন। এরপরে দিয়ে দিন এভাবে ডানা ফোঁটা ফোঁটা দিয়ে পালক দিয়ে দিন। এরপরে দিয়ে দিন ঠোঁট, ঠোঁট ভরাট করার পরে দিয়ে দিন চোখ, সুন্দর করে চোখ দেওয়ার পরে দুইটা ইউ দিয়ে দিন এবং এই ইউর সঙ্গে এভাবে হাঁসের পা এবং পায়ের পাতা যুক্ত করে দিন। এভাবে পা এবং পায়ের পাতা দেওয়ার পরে গলায় একটা বেল্ট দিয়ে শেষ করুন। কেমন লাগলো জানাবেন।